বিয়ের দিনের মেকআপে সাধারণ ভুলেই বিপত্তি, কি বলছেন বিশেষজ্ঞরা, আসুন জেনে নিই। বিয়ের দিনকে নিখুঁত করে তুলতে সাজ পোশাকের পাশাপাশি মেকআপও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে তাড়াহুড়ো করে সাজগোজ করলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অন্তত 2 থেকে 3 ঘন্টা হাতে রেখে শান্তভাবে মেকআপ করা উচিত। সাজগোজের সময় অযথা কোনো বিঘ্ন না ঘটানোই বুদ্ধিমানের কাজ। মেকআপের আগে মুখ পরিষ্কার করা অপরিহার্য, নইলে রূপটান যতই ভালো হোক না কেন দ্রুত নষ্ট হয়ে যেতে পারে এবং ত্বকের ক্ষতি হতে পারে। পাশাপাশি বিয়ের আগে পোশাক পরে ট্রায়াল দেওয়া খুবই জরুরি। ফিটিংস ঠিকঠাক না থাকলে মেকআপ যতই নিখুঁত হোক পুরো সাজ মাটি হবে। বিশেষ দিনে নতুন কোনো মেকআপ লুক নিয়ে পরীক্ষা নিরীক্ষা না করাই ভালো। যেটিতে আপনি স্বাভাবিক থাকেন, স্বস্তি পান, সেই লুকেই থাকা উচিত। নকল চোখের পাতা ব্যবহার এবং তার মাপ ঠিকঠাক মানানসই না হলে আপনার পুরো সাজটাই মাটি। সুতরাং মানানসই বিষয়টা নিশ্চিত করতে হবে, নয়তো পুরো সাজই ভারসাম্যহীন দেখাতে পারে। বিশেষজ্ঞরা আরও জানান, বিয়ের দিনের জন্য ওয়াটারপ্রুফ মেকআপ সবচেয়ে নিরাপদ। ঘাম বা আলোয় যেন সাজ নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মুখ, ঘাড়, গলা, হাতের রঙের মধ্যে যাতে কোথাও কোনো ফারাক না থাকে রূপটান শিল্পীকে তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি ছোট একটি টাচ আপ কিট সঙ্গে রাখলে কয়েক ঘন্টা অন্তর হালকা টাচ আপ করে নিলেই দীর্ঘক্ষণ মেকআপ ধরে রাখা সম্ভব।